হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zayan's mom cooking world সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন স্টাফ বান। এই চিকেন স্টাফ বানটা খুব সহজেই আমরা বাসায় তৈরি করতে পারি। বাচ্চাদের টিফিনেও আমরা এই স্ন্যাক্সটা দিতে পারি। সহজে বেকারি স্টাইলের চিকেন বানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি চিকেন স্টাফ বানের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলেন শুরু করি। Let's go to my kitchen and cook. এখন আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এরপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন আমি হাত দিয়ে এটা মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি আর একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। হাতটা কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায় এরকম কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। পানিটা একেবারে দেবেন না, একটু একটু করে দিয়ে বানিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু একটু পাতলা হবে, আমরা যে রুটি বানাই তার থেকে একটু পাতলা। আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি হাতে তেল মেখে ডোটার উপর ভাগে লাগিয়ে নিচ্ছি যেন ড্রাই না হয়ে যায়। এরপর একটি প্লেট দিয়ে আমি এটা ঢেকে রাখছি এক ঘন্টার জন্য। এই পর্যায়ে চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল কিছুটা পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনটা সিদ্ধ করে ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম। আমি দুই কালারের একটু ক্যাপসিকাম নিয়েছি যেন কালারটা সুন্দর আসে। এটা টোটালি অপশনাল। এরপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। কিছু সময় আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন মশলাগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। কিছু সময় আমি নেড়ে চেড়ে এটা ভেজে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করছি দেড় চা চামচ ময়দা। কিছু সময় আমি এটা ভেজে নিব। আপনারা ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। কিছু সময় ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড দুধ। দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় আমি কুক করে এটা শুকিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি এটা রান্না করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস।
এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, দিয়ে আমি এটাও মিশিয়ে নিচ্ছি। এটা বেশিক্ষণ কুক করব না, এটা অলরেডি আঠালো হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এদিকে আমি এক ঘন্টা পর ফিরে এসেছি, আমার দুটাও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এটা হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে নিচ্ছি। এখন আমি একটি বোর্ডে একটু লম্বা শেপ দিয়ে কয়েকটা লেচি কেটে নিয়েছি। হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে একটু রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। বোর্ডে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। একটা ডো নিয়ে আমি রুটি বেলে নিব। এই রুটিটা একটু লম্বা সাইজের হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি চিকনও না। আমি এখন এই পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে পুরটা দিতে পারেন, তবে বেশি দিলে অবশ্যই এটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এরপর এক পাশটা উল্টিয়ে আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি এভাবে সিল করে নিব। আপনারা খেয়াল করে দেখবেন আমি কিভাবে কাজটা করছি। এখন একটি নাইফের সাহায্যে আমি রুটির অপর সাইডে কেটে নিচ্ছি। এখন আমি এই সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি যেন ভালোভাবে সিল হয়। এরপর একটা একটা করে টেনে এভাবে এখানে লাগিয়ে দিচ্ছি। হালকা করে চাপ দিয়ে ধরলে এটা লেগে যাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিও দেওয়ার আগ্রহটা বাড়ে। এভাবে আমি সিল করে নিয়েছি। আমার একটা রেডি হয়ে গিয়েছে। আমি পরেরগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি এখন ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি যেন কালারটা সুন্দরভাবে আসে। আমি এই প্লেটে দুইটা দিচ্ছি, অন্য প্লেটে আমি দুইটা দিব। আমার ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিচ্ছি, এটা টোটালি অপশনাল। এখন আমি একটি চুলাতে প্যান বসিয়ে এর মধ্যে কয়েকটা কাগজ দিয়ে দিচ্ছি। যাদের কালার আসে না তারা অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন। এই কাগজটা দিলে কালারটা অটোমেটিকলি খুব দ্রুত চলে আসে। একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি প্লেটটা এর উপরে বসিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট হাই হিটে রেখে তারপর লো আঁচে আমি এটা বেক করে নিব। আমি প্রায় ত্রিশ মিনিট পর ফিরে এসেছি বা ঢাকনাটা উঠে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে। আমি নামিয়ে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তার চেয়ে বেশি মজার হয়েছে। বাসায় তৈরি করলে ভেতরের পুরটাও বাড়িয়ে কমিয়ে নেওয়া যায়। এখন একটি বান মাঝখান দিয়ে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেই বুঝতে পেরেছেন এটা খেতে কতটা মজার হয়েছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে, আর ভিডিওটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।